না আসলে ওই যে আমরা
একবার নাটলে দুইবার।
এর সাইড দিয়ে রশি আছে।
অটো হইলে পারতো, অটো হইলে দোনো সাইডে তুললে
হ্যাঁ, সিএনজি না, সিএনজি চালায়।
উপরে থইতা তো না, বানতার তো না।
দেখি বান্দিতে যদি উপরে পারি তাহলে বস্তা মস্তা।
তখন কিছু খাইছেন?
খাইছি, আমি ভাত খাইছি না।
তা ওরা কাউসরটা ফিন দিলাম আগে।
কি নাই, ওর বুঝে প্যান না কিনতো।
প্যান্টটা খুলে লেবা না?
প্যান খুলে মুখটা দিলে আবার।
আগে প্যান্টটা খুলে লইতেন।
প্যান ও তো নেঙ্গাই।
ওইটা উপরেরটা।
ও প্যান, হ্যাঁ, ওই যে টঙ্গা আছে খুলবো।
আল্লাহ গো, এই রোদে কেমনে কি হইব ক, খেতা উগাই তারলাম না।
সামনে তার থাকবো। কই গেল আমার ফোন?
এই যে এরা চলে যাচ্ছে, নতুন ভাড়াটিয়া, পুরান ভাড়াটিয়ারা চলে যাচ্ছে।
কি?
স্কুলের নাকি দিয়া ভাঙছে। আটবো, হ্যাঁ?
দিব। উপরে ওটি বান্ধব দেবো না মামা? নিবা না, গাড়ি নিবা না।
এরা যাইবা, আমার খারাপ লাগতাছে।
খারাপ লাগানোর কথা।
তাই না, এটা নইলো কেমনে? আবার এই যে এডিমেডি পোষাইন না, হ্যাঁ? হ্যাঁ বাবু সুধীর
কই আপনি?
এনে দেখি এই যে এডি কি?
হ্যাঁ, দি কালকাতে দিবি। এই আপনার ইয়ে বইছিল না কালকা থেকে না? ও মিমে দিয়া মনে হয় না মিমে না মিনু।
হ্যাঁ মিমু এনে দিয়া বইছে। মিমই অন্য আমার কি মিমুটা কি? না এমন না, মায়া লাগে থুয়া যায়।
মা লাগাইছে যাক না না যায়, নিজে বছর খারাপ, নিজে বছর তো বিভাগে খারাপ লাগে। মানুষ জায়গায় জায়গায় বলে পয়সা করলো না।
না হেরা ওই জায়গা যাবে কাজ হ্যাঁ নই, হ্যাঁ কাজ হ্যাঁ ন।
কাজে আমি তো মোটা নিয়ে সুবিধা আমি তো লোক
তো অনেক জায়গা ঘরে বসে শীত বিছ নাই দিকে লড়তে পারছে, বুঝেন না।
না বা তো দেখতে পারি
কই যাবা?
নতুন কাপড় এমনি এমনি দিছে কি না বিদায়।